আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করব শোল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। এর জন্য প্রথমেই একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের তেল। তেল একটু গরম হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। আমি এখানটায় চার পাঁচটি মতো পেঁয়াজ মিডিয়াম সাইজের কুচি করে নিয়েছি। এবার এটি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। যতক্ষণ এটি একটু রস শুকে না যাবে ততক্ষণ পর্যন্ত এটি নেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সাদা এলাচ, দুই টুকরো দারচিনি এবং তেজপাতা। দিয়ে এটি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন সুন্দর মতো এটি নেড়ে চেড়ে নিতে হবে যেন সুন্দর মতো এটি ফ্লেভার ছড়িয়ে আসে। তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু পানি। পানি অ্যাড করার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়ো মরিচ স্বাদ অনুযায়ী। আপনারা যে পরিমাণে লবণ ঝাল খেতে পছন্দ করেন সে অনুপাতে এখানটায় ঝাল লবণটি ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। আমি এখানটা খুব অল্প পরিমাণের হলুদ গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চেষ্টা করবেন হলুদের পরিমাণটা একটু কম দেওয়ার, এতে করে ফ্লেভারটা ভালো থাকে। দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরা গুঁড়ো। দিয়ে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা এক চামচ পরিমাণ করে। দিয়ে এবারে এই মশলাগুলো সবগুলো মিক্সড করে নেব, ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষানো হবে ততক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যখন মশলা কষানো হয়ে যাবে তখন উপরে তেল ভেসে আসবে, তখন বুঝতে হবে যে আমার মশলাটি একদম কষানো হয়ে গিয়েছে। দেখুন তেল উপরে ভেসে এসেছে। এর মধ্যে এবার অ্যাড করে দেব টমেটো। আমি এখানটায় বড় একটা টমেটো কিউব করে কেটে নিয়েছি। এবার এটি একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব শোল মাছ। শোল মাছ আমি আগে থেকেই ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সুন্দর মতো। এবার এটি মাছটি সব মশলার সঙ্গে কষিয়ে নেব, যেন ভালোভাবে সুসিদ্ধ হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। অবশ্যই যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে বলছি, মাছ যখন এভাবে কষিয়ে নেবেন তখন একটু সাবধানে করে নেবেন, এতে করে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা যেন না থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে।
আলতোভাবে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত এটি ভালো মতো একটি ফ্লেভার না আসবে ততক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি। খুব বেশি পানি এখানটায় অ্যাড করবেন না। সামান্য পানি দিয়ে এটি কিছুক্ষণ মাছ আমি কষিয়ে নেব। এতে করে মাছটা সুন্দরভাবে সুসিদ্ধ হবে। যতক্ষণ এই পানিটি শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটি এভাবেই কষিয়ে নিতে থাকতে হবে। আর মাঝে মাঝে আলতোভাবে এভাবে নেড়েচেড়ে দেব যেন সুন্দর মতো এটি সেদ্ধ হয় এবং নিচে লেগে না যায়। যদি মশলাগুলো জ্বলে যায় কিংবা নিচে লেগে যায়, এতে করে ফ্লেভার এবং টেস্ট দুটোই নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি আলতোভাবে সব মাছগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেয়া হয়ে গেলে মাছগুলো খুব সাবধানে আমি এখান থেকে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন একদম কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটি চামচের সাহায্যে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। একটা একটা করে উঠিয়ে নেবেন, এতে করে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। মাছ যখন উঠিয়ে নেওয়া যাওয়া হয়ে যাবে আমার, তখন মশলাটি ভালোভাবে আবারও একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব। আমি আগে থেকে নতুন আলু সেদ্ধ করে ছিলে রেখেছিলাম, সে আলুগুলি সুন্দর মতো এর মধ্যে ছেড়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আসলে মূলত তরকারির টেস্ট সবচেয়ে বেশি আসে মশলা এবং তরকারির কষানোর উপরে। ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিয়েছি পানি। খুব বেশি একটা পানি আমি এখানটায় অ্যাড করিনি, অল্প পরিমাণে পানি অ্যাড করে আবারও কিছুক্ষণ আলু এবং মশলা ভালোভাবে কষিয়ে নিতে থাকব। এতে করে আলুর মধ্যে এই মশলা এবং সব কিছুর ফ্লেভার ঢুকে যাবে এবং এটির টেস্টটাও অনেকটা বেড়ে যাবে। রান্না যখনই করবেন তখন একটু যদি মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে করা হয়, এতে করে তরকারির টেস্ট অনেক বেশি ভালো আসে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এর মধ্যে এবার যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সে মাছগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দেয়া হয়ে গেলে এবার মাছসহ এই আলুগুলো আবারও একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন মাছ আলু দুটোই কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। আপনারা যদি ধনেপাতা বেশি পছন্দ করে থাকেন সেক্ষেত্রে বেশি পরিমাণে অ্যাড করবেন, আর যদি না খেতে পছন্দ করেন এক্ষেত্রে এটি স্কিপ করবেন, এটি টোটালি অপশনাল।
এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব পানি। আপনি যতটুকু পরিমাণ ঝোল এখানটায় রাখতে চান তার থেকে একটু পরিমাণ বেশি পানি অ্যাড করে দেবেন। এতে করে যখন ঝোলটি বয়েল হয়ে হয়ে কমে আসবে তখন আপনি যে পরিমাণ রস রাখবেন তখন চুলোটি বন্ধ করে দিলেই হবে। আর চুলো বন্ধ করার আগে অবশ্যই এটি মাথায় রাখবেন, একটু পরিমাণ ঝোল বেশি রেখেই চুলোটি বন্ধ করবেন। এতে করে হয় কি, আলু কিন্তু কিছু রস শুষে নেয়, যার কারণে আমরা দেখা যায় নির্দিষ্ট পরিমাণ ঝোল রাখার পরেও ঝোল শুকিয়ে যায়, যার কারণে একটু পানি ধরে দিতে হবে। আর একটু পানি বেশি থাকতেই চুলার আঁচটি বন্ধ রাখতে হবে, মানে ঝোলটি একটু বেশি রাখতে হবে। এতে করে যখন তরকারিটি ঠান্ডা হয়ে যাবে তখন নির্দিষ্ট পরিমাণ ঝোলে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি এখানটা বেশি পরিমাণ একটু পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার এটি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি এটি বয়েল হওয়ার জন্য রেখে দেব। বয়েল হওয়া শুরু হয়ে গেলে কিছুক্ষণ পর যখন এটি নির্দিষ্ট একটি রসের চলে আসবে, যে পরিমাণে ঝোল রাখবো তাতে চলে আসবে, তখন আমি চুলোটি বন্ধ করে দেব। আর আপনাদের আর একটা টিপস দিয়ে থাক দিয়ে দিই, অবশ্যই চেষ্টা করবেন যখন এই ঝোল রান্না করবেন, আমি মনে করি অনেকে অনেক সময় রান্না করতে করতে টেস্ট করে কিংবা অন্যকে টেস্ট করায়, যখন দেখবেন তরকারির উপরে একটি ফেনার মতো, তখন বুঝতে হবে তরকারিতে লবণের পরিমাণটা একটু কম হয়েছে। আমি একটু লবণ বাড়িয়ে দিয়েছি কারণ একটু পরিমাণে কম ছিল। দেওয়ার পর দেখতেই পাচ্ছেন পারফেক্টলি আমার ঝোলটি কমপ্লিট হয়ে গিয়েছে। এটা আমার ঝোলের ফাইনাল লুক। এবার আমি একটি বলে ঢেলে নেব। কি সুন্দর একটা কালার এসেছে, দেখেই তো বুঝতে পারছেন যে কতটা মজা হয়েছে খেতে। আশা করি এই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করবেন। আর শোল মাছে প্রচুর পরিমাণের আমাদের হিমোগ্লোবিন বাড়াতে সহযোগিতা করে। আমি এখানটায় কিছু পরিমাণ জিরা আগে থেকে গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই জিরাটি ভেজে গুঁড়ো করে নেবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।